আসসালামু আলাইকুম। রবি হাতে কলমে রেফ্রিজারেটর অ্যান্ড এসি রিপেয়ার কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব যে নন ফ্রস্ট রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল কানেকশন ডায়াগ্রাম কিভাবে হয়ে থাকে। তা আপনারা জানেন যে নন ফ্রস্ট ফ্রিজে কি হয়, বারবার বরফ হয় এবং এই কম্পার্টমেন্টের যে বরফটা আছে সেই বরফটাকে আবার কি গলায় ফেলানো হয়। অর্থাৎ আপনার মাছ মাংস যা আছে সেই ফ্রিজিং পার্টে থাকে, সেটা কি কখনো কিন্তু তার আশেপাশে বরফ জমে না। তো এই জন্য এডিশনাল অনেক কিছু আমাদের এই রেফ্রিজারেটর ব্যবহার করতে হয়। যেমন আগের যে আমাদের ডিফ্রস্ট ছিল, সেই ডিফ্রস্টে আমরা কিন্তু হিটার ব্যবহার করতেছিলাম, অর্থাৎ বরফটাকে গলানোর জন্য ডিফ্রস্টিং হিটার। এখানেও সেম আমাদের ডিফ্রস্টিং হিটার আছে। আমরা যে রেফ্রিজারেটরের ভেতরে খাদ্যদ্রব্যগুলো রাখি, তার আশেপাশে যে বরফগুলো জমে সেটা সেই কেবিনেট হিটারের মাধ্যমে আমরা কি করি, সেটাকে গলায় ফেলি। আর আরেকটা আছে ড্রেন হিটার, যেই হিটারটা হচ্ছে আমাদের ইভাপোরেটরের ভিতরে যে বরফগুলো জমে সেই বরফগুলোকে গলায় দেয়। এবং এই আমাদের যে নন ফ্রস্ট যে রেফ্রিজারেটরটা আছে, এটা কিন্তু অনেকটা বড় টাইপের হয়ে থাকে, ডাবল ডোর বা সিঙ্গেল ডোরও হতে পারে, কিন্তু অনেক বড় টাইপের, এর ক্যাপাসিটি অনেক বেশি হয়। এবং এর ভিতরে বাতাসটাকে, এয়ারটাকে ফ্লো করাইতে হয় সবসময়। ফ্লো না করলে সতেজ বা সজীব থাকবে না। তো এর জন্য আমাদের এখানে একটা কুলিং ফ্যান বা হচ্ছে কি মোটর ফ্যান ইউজ করা হয়, যেটা সবসময় অল টাইম চলতে থাকে। যখন আপনি ডোর খুলবেন তখন শুধুমাত্র ফ্যানটা বন্ধ হবে, তাছাড়া নর্মালি ফ্যানটা চলতে থাকবে। তা আমরা একটু কানেকশন ডায়াগ্রামটা দেখি, তাহলে বুঝতে পারবো। প্রথমে আমাদের এই যে লাইনটা আসছে, এই লাইনটা এসে কোথায় ঢুকছে, আমাদের থার্মোস্ট্যাটে। এখানেও কিন্তু আমরা থার্মোস্ট্যাট ইউজ করতেছি। এখানে আমাদের 3 পিন না, 2 পিনের থার্মোস্ট্যাট একটা ইউজ করতেছি। থার্মোস্ট্যাট থেকে আমাদের আসতেছে রিলে। এটা একটু ভালো করে মনে রাখতে, এটা হচ্ছে কি ডিফ্রস্টিং রিলে, 3 পিনের হয়ে থাকে, 3টা পিনের এই রিলেটা হয়ে থাকে। এবং এই রিলেটাকে চালানোর জন্য কিন্তু একটা নিউট্রাল লাইন লাগবে। নিউট্রাল লাইনটা আমি এখন দেখছি না, পরে দেখছি। এখান থেকে লাইনটাকে আমরা দুইটা ভাগ করি, এই যে এইটা একটা ভাগ এবং এইটা একটা ভাগ। প্রথম যে লাইনটা, এই লাইনটাকে নিয়ে আসতেছি আমরা কোথায়, ওভারলোড প্রোটেক্টরের মাধ্যমে কম্প্রেসরে। এবং দ্বিতীয় যেটা আছে সেটা অবশ্যই ওই যে 3 পিন যে থার্মোস্ট্যাট ছিল আমাদের ডিফ্রোস্টিং এ, সেটার মধ্যেই কাজ করবে। এটা আমাদের ফিউজের মাধ্যমে আসবে কোথায়, আমাদের এই যে ড্রেনেজ যে হিটারটা আছে সেই হিটারে আসবে। এবং এর আরেকটা পার্ট কুলিং ওভারলোড বা হচ্ছে আমরা বাইমেটালিক ডিফ্রোস্টিং থার্মাল ওভারলোড বলে থাকি। তা সেই বাইমেটালিক ডিফ্রোস্টিং যে আমাদের থার্মাল ওভারলোড যে সুইচটা আছে, এই সুইচের মাধ্যমে আমাদের ক্যাবিনেট হিটারের মাধ্যমে চলে আসবে। তাহলে এই রিলেটা কি করবে, এই টাইমার রিলেটা আমাদের কন্ট্রোল করবে কখন আমাদের কম্প্রেসার চলবে, কখন আমাদের হিটার চলবে। সবসময় হিটার চালালে কিন্তু আমাদের কি কম্পার্টমেন্টে কিন্তু ঠান্ডা থাকবে না, গরম হয়ে যাবে। তাই এই জন্য এই টাইমার রিলেটা আমাদের এখানে অ্যাডিশনাল ব্যবহার করা হয়। এখন এই রিলে থেকে আমরা আরেকটা কাজ করি যে এই ফ্যানটাকে সার্কুলেশন করার জন্য এই রিলের যেখান থেকে আমরা কম্প্রেসার যখন রান হবে তখন আমাদের এই কুলিং ফ্যানটা বা যে মোটরটা আছে সেই মোটরটাও কিন্তু আমাদের রান করতে থাকবে এয়ার সার্কুলেশনের জন্য। তো এখান থেকে লাইন নিয়ে আমরা কি করলাম, এই যে ফ্যানের মধ্যে দিয়ে দিলাম। তাহলে যখন কম্প্রেসর চলতেছে তখন কিন্তু হিটার বন্ধ, আর যখন কম্প্রেসর চলবে তখন ফ্যান চলবে, আর যখন হিটার চালু থাকবে তখন কি হবে, আমাদের এই ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এবং এই সবগুলোতে কি করতে হবে, আমাদেরকে নিউট্রাল কানেকশন করতে হবে। তা এই নিউট্রালটাকে নিয়ে যে কি করবো আমরা, রিলেতে দিয়ে কম্প্রেসরে দিব নিউট্রাল কানেকশন, হিটারে অবশ্যই নিউট্রাল লাগবে, হিটারে নিউট্রাল কানেকশন করলাম। এবং এই টাইমার যেহেতু একটা ইলেকট্রনিক্স ডিভাইস, তাই এটাকে চালানোর জন্য কিন্তু নিউট্রাল লাগবে। উপরে কিন্তু আমরা লাইন কানেকশন করছি, তাহলে এখান দিয়ে আমরা কি করলাম, নিউট্রাল কানেকশন করলাম। এবং আমাদের ক্যাবিনেটের মধ্যে যে ফ্যানটা আছে এই ফ্যানটা তো নিউট্রাল লাগবে। তবে এইখানে আমরা একটা কাজ করছি, একটা ডিপি সুইচ ব্যবহার করছি, অর্থাৎ single pole double throw, SPDT বলি আমরা এটাকে। এসপিডিটি সুইচটা, এই সুইচটা আমরা এখানে ইন করছি এবং এটা দুইটা প্রান্ত, কারণ যখন আমরা ডোর খুলবো তখন যদি এই ফ্যানটা সার্কুলেশন করে তাহলে বাইরের যে এয়ারগুলো আছে এই এয়ারগুলো ভিতরে ঢুকে যাবে, বেশি করে ময়শ্চার ঢুকবে, তখন বেশি করে বরফ জমবে। তা যখন ডোর খুলবো তখন কি হবে, শুধু লাইটটা জ্বলবে, আর যখন ডোর বন্ধ করব তখন আমাদের কি হবে, এই ফ্যানটা চলবে, কানেকশন নিউট্রাল কানেকশন হয়ে গেলে সার্কিট কমপ্লিট হবে, তখন এটা ফ্যানটা রান করবে। এবং এই ক্যাবিনেট লাইটের জন্য এখান থেকে আমরা একটা লাইন কানেকশন দিয়েছি। তাহলে এটা আমার হচ্ছে নন ফ্রস্ট রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল কানেকশন ডায়াগ্রাম। তবে এইখানে যে আছে এর বাহিরেও কিন্তু হতে পারে। অনেক সময় স্মার্ট, এই ফ্রিজগুলোকে আমরা স্মার্ট বলি, অনেক সময় দেখবেন কিছু কিছু ফ্রিজে দেখবেন যে অ্যান্ড্রয়েড সিস্টেম আছে, আপনি পানি চাচ্ছেন বা ফ্রিজের টেম্পারেচার কত বা ফ্রিজে এমনকি স্ক্রল করা যায় এরকম আছে, সেগুলোর জন্য আলাদা স্পেশাল পিসিবি বোর্ড থাকে, সেটা সেই কোম্পানি ওইভাবে ম্যানুফ্যাকচার করে, ওইটাকে ফিট করে। তবে এইখানে যে কানেকশনটা আছে এটা হচ্ছে বেসিক কানেকশন, যেটা হচ্ছে আমাদের non frost type refrigerator basic connection. এখন যদি এটা আমরা বাস্তবে একটু দেখি তাহলে কেমন দেখাবে। বাস্তবে এটা খেয়াল করেন, এখানে আমাদের যে এই লাইনটা আসছে, এই লাইনটা কোথায় ঢুকছে, থার্মোস্ট্যাটে। থার্মোস্ট্যাট থেকে কোথায় গেছে, এই যে আমাদের টাইমারে। টাইমার দুইটা ভাগ হবে, একটা ভাগ গেছে হচ্ছে আমাদের কম্প্রেসরে, একটা ভাগ এই দেখেন এইটা ভাগ আমাদের রিলে হয়ে কোথায় ঢুকছে আমাদের কম্প্রেসরে। আর আরেকটা লাইন আছে, যেই লাইনটা আমাদের গেছে হচ্ছে এখানে থার্মাল ফিউজের মাধ্যমে একটা গেছে ড্রেন হিটারে, আর বাইমেটালিকের মাধ্যমে আরেকটা আসছে আমাদের হচ্ছে ক্যাবিনেট হিটারে। এবং এটাকে আমরা যদি নিউট্রাল কানেকশন দেই, এই যে নিউট্রাল লাইনটা, এই নিউট্রাল লাইনটা ওভারলোড প্রোটেক্টর হয়ে, এই যে দেখেন ওভারলোড প্রোটেক্টর হয়ে আমাদের কম্প্রেসরের আরেক প্রান্তে লাগছে। এবং প্রতিটাতে নিউট্রাল লাগবে, যেমন ক্যাবিনেট হিটারে আমরা নিউট্রাল কানেকশন করছি এবং ড্রেনেজ হিটারে আমরা নিউট্রাল কানেকশন করছি। এবং এখান থেকে নিয়ে যেহেতু আমাদের এই টাইমারটা ইলেকট্রনিক্স, তাহলে এখানেও নিউট্রাল কানেকশন হবে, এখানে আমরা নিউট্রাল কানেকশন করছি। এবং আমাদের যে ফ্যান আছে, এই ফ্যানের যে লাইনটা, এই লাইনটা আসবে কম্প্রেসরের যে পয়েন্ট আছে সেই পয়েন্ট থেকে। এখান থেকে নিয়ে আমরা ফ্যানে ইন করছি এবং এখান থেকে আমরা একটা এসপিডিটি সুইচের মাধ্যমে ফ্যানে কানেকশন করছি নিউট্রাল। এবং আমাদের যে ল্যাম্পটা আছে, এই ল্যাম্পটাও এই সুইচের মাধ্যমে, এই সেম সুইচ, এই সুইচের দুইটা প্রান্ত থাকে। একটা প্রান্ত হচ্ছে ফ্যান দিয়ে অন হবে, যখন আমাদের ক্যাবিনেটটা খুলবো তখন লাইটটা অন হবে, ফ্যানটা বন্ধ হয়ে যাবে। আবার যখন ক্যাবিনেটটা বন্ধ করব তখন লাইটটা অফ হয়ে যাবে, ফ্যানটা চালু হবে। তো এই সুইচের এই প্রান্ত থেকে নিয়ে এসে আমরা লাইট দিয়ে কানেকশন করছি এবং এখান থেকে আমরা একটা লাইন দিয়ে দিয়েছি। তাহলে এই যে কানেকশনটা, এই কানেকশনটা হলো আমাদের নন ফ্রস্ট রেফ্রিজারেটরের বেসিক কানেকশন। এখন বিভিন্ন কোম্পানি এই রেফ্রিজারেটরগুলোকে স্মার্ট রেফ্রিজারেটর বা স্মার্ট ফ্রিজ নামে বাজারজাত করে, যেখানে তারা নন ফ্রস্টের সঙ্গে আরও কিছু অ্যাডিশনাল যেমন টাচ স্ক্রিন, ডিসপ্লে, অ্যান্ড্রয়েড সিস্টেমগুলোকে অ্যাড করে। এর জন্য আলাদা ইলেকট্রিক্যাল সার্কিট ডায়াগ্রাম এবং পিসিবি বোর্ড থাকে এবং ডিসপ্লে মনিটরও থাকে। সেগুলো সেই কোম্পানির বা সেই মডেলের ওয়্যারিং ডায়াগ্রাম দেখে আপনাকে কানেকশন করতে হবে বা আপনাকে রিপেয়ার করতে হবে। তাহলে এই ক্লাস থেকে আমরা দেখলাম যে একটা নন ফ্রস্ট বা হচ্ছে ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটরের গঠন এবং কার্যপ্রণালী এবং ইলেকট্রিক্যাল কানেকশন ডায়াগ্রাম। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।